আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। আলিম পরীক্ষায় জিপিএ-৫ পেয়ে সাফল্য অর্জন করেছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামিল মাদ্রাসার শিক্ষার্থী আলহাজ সৈয়দ মোহাম্মদ আমানুল্লাহ আমান সমরকন্দির একমাত্র কন্যা সৈয়দা শাফিউল মাহশার শেফা সমরকন্দি। চলুন আমরা শুনব তার কাছ থেকে তার ভবিষ্যতের ইচ্ছে ও অনুভূতি সম্পর্কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাফিউল মাহশার শেফা, বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামিল মাদ্রাসা হতে আলিম পরীক্ষায় জিপিএ-৫ পেয়ে উত্তীর্ণ হয়েছি, আলহামদুলিল্লাহ। আমার বাবা মাওলানা আলহাজ আমানুল্লাহ আমান সমরকন্দি এবং আমার দাদাজান মাওলানা ফরিদুল আলম সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি। আমি বর্তমানে আমার এই রেজাল্টের পেছনে যারাই ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি, বিশেষ করে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা আওলাদে রসুল পীরে বাঙ্গাল সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী, আওলাদে রসুলের নিগাহ কারামে এবং আমার মা বাবা এবং আমার শিক্ষক শিক্ষিকা যাদের অক্লান্ত পরিশ্রমে এবং দোয়ার বরকতে আজ আমি এতটুকু আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। একই সাথে আমার এই সংক্ষিপ্ত সফরে যারা আমার পাশে ছিলেন, আমার পরিবার পরিজন সহ আমার বন্ধু বান্ধব সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। তো আমি ভবিষ্যতে যে আমার হুজুর কেবলার প্রতিষ্ঠিত এই মাদ্রাসা, যে মাদ্রাসার মূল মিশনই ছিল নারী শিক্ষাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া এবং ইসলামে নারী শিক্ষাকে আরো বেশি বেশি করে উন্নীত করা। তো আমিও চাই এই মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠানে পড়ালেখা করে ইসলামে নারীদের সেবা করা এবং এই দ্বীনি নিকেতনে পড়াশোনা করার মাধ্যমে নিজের জ্ঞানকে আরো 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 বেশি করে বাড়িয়ে নেওয়া এবং বেশি বেশি জ্ঞান অর্জন করা, এটাই মূলত আপাতত আমার লক্ষ্য। তো সবার কাছে আমি দোয়া চাচ্ছি যেন আমি ভবিষ্যতে আমার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।